বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক সাইকেল আরোহী। মৃতের নাম চয়ন সেন। সোমবার রাতে ইন্দাস থানার জিনকরা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, ওই দিন রাতে কাজ সেরে ইন্দাস কোতুলপুর রাস্তা ধরে সাইকেলে চেপে ইন্দাসের পাহাড়পুর গ্রামে ফিরছিলেন পেশায় ক্ষেত মজুর চয়ন সেন। জিনকরার কাছাকাছি আসতেই একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে পেছন থেকে তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় চয়ন সেনের। বাইক আরোহী স্থানীয় ধরমপুর গ্রামের সুজয় বাগদিও এই ঘটনায় গুরুতর আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইন্দাস থানার পুলিশ দুজনকেই উদ্ধার করে। পরে আহত বাইক আরোহীকে প্রথমে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ও পরে সেখান থেকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় বাসিন্দা প্রদীপ দে এ বিষয়ে বলেন,
ঘটনা বলতে আমি বাইরে থেকে কাজ থেকে ফিরছি বাড়িতে, দিয়ে পাড়ার একটা চায়ের দোকান আছে, সেখানে বসেছি। বললো পাহাড়পুরের ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি অ্যাক্সিডেন্ট শুনে আমি বেরিয়ে চলে এসেছি। আমার সঙ্গে মোটর সাইকেল ছিল, আরও দুজন মিলে সঙ্গে চাপলো। এসে দেখি আমারই পাড়ার ছেলে চয়ন এসে বলছে ওইখানে স্পট ডেথ হয়েছে, জিনকরা করারডাঙ্গের মাঝে রাস্তায় ঢল একটা কালভার্ট আছে, কালভার্টের মধ্যে সেই জায়গায় দেখা যাচ্ছে। এসে দেখছি সেখানে নাই। প্রশাসন সেই জায়গা থেকে লাশ নিয়ে চলে এসছে। এসে দেখলুম থানায়, থানাতে এসে দেখছি ডেড বডি পড়ে আছে। এটুকুই আমি চোখের সামনে দেখতে পেয়েছি।
কি করতেন উনি?
ও উনি ক্ষেত মজুরেও কাজ করতো, প্লাস আবার ইলেকট্রিকের কোনো টুকটাক কাজ, মোটর বা কোনো পাখা এইসবের কাজ করতো। ওর 1-1.5 বছরের মেয়ে, ওর মা আর ও, ওর এক বোন আর তার সঙ্গে হ্যাঁ ওর মা, আর কেউ নেই ওর বাড়ি। আর ওরা খুব দুঃখী লোক, খুব কর্মযোগ নিয়ে পাড়ার সকলের সাথে দয়াতেই বাস করতো, প্লাস খুব অভাবী মানুষ। ওর নাম ডাক নাম চয়ন, ওর ভালো নাম আমি নিজেও এখনও জানি না।
পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ইন্দাস।